হ্যালো, हाँ
हाय। हाँ, मुझे लगा कि आपको देखे हैं पहले, आपका वीडियो भी हम देखते हैं तो याद आया मुझे, इसीलिए मैंने सोचा कि आपसे बात कर लिया जाए।
अच्छा अच्छा, मतलब आप Halka Bastab यूट्यूब चैनल के पूरा देखते हो, पूरा वीडियो?
हाँ, हम देखते हैं, हमको बहुत अच्छा लगता है, आपका कंटेंट भी बहुत पसंद आता है हमको।
अच्छा আচ্ছা আচ্ছা, এই পার্কটা কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখানে আসতে চান অবশ্যই চলে আসবেন। পার্কটা কিন্তু দারুণ, খুব সুন্দর। Wow, fantastic. নমস্কার, কেমন আছেন সবাই? হালকা বাস্তব ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ চলে এলাম ছোট্ট একটা পার্ক। এই পার্কে কিন্তু ঘুরতে চলে এলাম। এটা হচ্ছে nabadiganta park. আর এত গাড়ির আওয়াজ কেন সেটাও আমি দেখাবো। এখানে কিন্তু পাশ থেকে মেন রাস্তা, তাই মেন রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই। প্রিয় বন্ধুগণ, এই পার্কে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই নিকো পার্ক থেকে চিংড়িঘাটা আসার পথে আপনাকে লেফট সাইডে পড়বে। আর আপনি অবশ্যই সার্ভিস লেন ধরে আসবেন, তাহলে কিন্তু এই পার্ক আপনি পেয়ে যাবেন এবং আপনি এখানে বিশ্রাম করতে পারবেন, কিছুটা সময় কাটাতে পারবেন। তবে মাথায় রাখবেন, অফিস টাইম শেষ হওয়ার আগে, অফিস টাইম শেষ হয়ে গেলে এখানে service lane plus Salt Lake bypass দুটোই কিন্তু ব্লক হয়ে যায়। এত পরিমাণ যানজট সৃষ্টি হয়, যার জন্য দুটোই রাস্তা কিন্তু ব্লক হয়ে যায়। আপনি আপনার লিটিল বেবিকে নিয়ে অবশ্যই এখানে একটু সময় কাটিয়ে যেতে পারেন, কারণ এই পার্কে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে। তাই এখানে একবার অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন। আজ কিন্তু একটা পার্কে ঘুরতে এসেছি, আর এখানে ঘুরতে ঘুরতে আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়ে গেছে, তাই ওনারা কিন্তু আমার সঙ্গে আলাপ করলেন এবং আমার খুব ভালো লাগলো। তাই আসুন ওনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই এবং ওনারা আমাকে দেখে চিনতে পেরেছেন এবং বলেন আপনি দাদা Halka Bastab ইউটিউব চ্যানেল করেন? আমি বললাম হ্যাঁ। তো তারপরে দেখা যাক, এখন ওনাদের সঙ্গে দেখা হয়েছে, ওনারাও খুব খুশি। প্রথমে জিজ্ঞাসা করবো আপনার নাম,
আমার নাম মামনি ঘোষ।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসছি নিউ টাউন থেকে।
আচ্ছা, উনি নিউ টাউন থেকে এসেছেন। আর এখানে পার্কটা কেমন লাগছে?
খুবই সুন্দর পার্কটা এবং ঘুরে খুব ভালো লাগলো, সবুজ গাছের মধ্যে দিয়ে খুবই মানে সুন্দরই লাগলো আমার কাছে তো ভীষণ।
আচ্ছা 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 আচ্ছা। তো অলরেডি বুঝতেই পারছেন উনি কিন্তু খুব এক্সাইটেড। আর ব্যাপারটা হচ্ছে Halka Bastab ইউটিউব চ্যানেল দেখেন?
হ্যাঁ, দেখি এটা খুব ভালো লাগে, আপনার ভিডিওগুলো করেন, খুবই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে? আচ্ছা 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 ম্যাম,
আমার নাম পিয়ালি ঘোষ।
আচ্ছা আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি হাওড়া থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি Halka Bastab ইউটিউব চ্যানেল দেখেন?
হ্যাঁ, আমি দেখি।
আচ্ছা আচ্ছা, তো এই পার্কে হঠাৎ এখানে ঘুরতে এসেছেন?
হ্যাঁ, একটু ঘুরতে এলাম, ভালো লাগলো জায়গাটা ঘুরে দেখছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এভাবে পাশে থাকবেন। Thank you, thank you so much.
Most welcome.
প্রিয় বন্ধুগণ, ফাইনালি আমি কিন্তু পার্ক ঘুরে বাড়িতে চলে এসেছি এবং আমি খুব আনন্দিত আজ। আমার খুব খুশি খুশি মনে হচ্ছে, তার কারণ লাইফে কিছু কিছু ছোট ছোট অ্যাচিভমেন্ট যা আমাদেরকে আনন্দিত করে। যেমন ধরে নিন একটা ছোট্ট উদাহরণ দিই, ইউটিউব প্ল্যাটফর্ম, সেখানে একটা জায়গা করা এবং পেজটাকে মনিটাইজ করা, এটাও কিন্তু একটা আনন্দের ব্যাপার। তার সঙ্গে যদি কিছু কিছু ডলার আপনার জমতে থাকে, তো টোটালি কিন্তু ফাইনালি দেখতে গেলে একটা আনন্দের মুহূর্ত। এবং কোনো সাবস্ক্রাইবার যদি আপনার সঙ্গে সেলফি তোলে বা আপনাকে চিনতে পারে দূর থেকে, এটাও একটা লাইফে ফার্স্ট টাইম অনুভূতি এবং আনন্দ। যদি আপনার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে আমি ধন্য এবং চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। অবশ্যই এভাবেই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ।